নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব শনি মহারাজের বক্রি অবস্থানকে কেন্দ্র করে এবং এই বক্রি অবস্থান মকর রাশির মানুষদের উপর কি প্রভাব ফেলতে চলেছে বা মকর রাশির মানুষরা শনি বক্রির এই যে ফলাফল, এই কি কি ধরনের ফলাফল পেতে চলেছেন সেই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা চলতে থাকবে। কারণ আগামী সামনে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত শনি মহারাজ বক্রি অবস্থানে থাকবেন এবং এর কি ফলাফল আপনারা পাবেন সেটা বিস্তারিতভাবে বুঝিয়ে বলার চেষ্টা করবো। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বারবার যে কথাটি বলে থাকি যে এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। সেই সঙ্গে সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এছাড়াও আপনারা যে যে ভগবানকে পুজো করেন সেই ভগবানের নামে একটি কমেন্ট কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে করতে ভুলবেন না। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করবো এবং সরাসরি ফলাফলের মধ্যে চলে যাব, কারণ বেশি কথা বললেই কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদেরও দেখতে অসুবিধা হয় এবং আমার ক্ষেত্রেও অনেকটা প্রবলেমেটিক হচ্ছে। যাই হোক, আমরা সরাসরি চলে যাব ফলাফলে। আমরা জানি যে ঢাইয়া সরি সাড়ে সাতি আপনাদের কেটে গেছে এবং এই সাড়ে সাতি কাটার কি কি ফলাফল বা কি কি সুফল আপনারা পাবেন বা পাচ্ছেন সেই নিয়ে অনেক ভিডিও আগে করেছি। তো যাই হোক, সেই রেজাল্টে আর যাব না। কিন্তু এখন শনি মহারাজ আপনাদের তৃতীয় ভাবের মধ্যে অবস্থান করছেন, অর্থাৎ রাশি বা মকর লগ্ন সাপেক্ষ বলা যেতে পারে, তৃতীয় ভাবের মধ্যে অবস্থান করছেন এবং সেখানেই কিন্তু শনি মহারাজ বক্রি অবস্থায় থাকবেন বা সেখানে কিন্তু বক্রি হবেন। এবং এর ফলে যে সমস্যাগুলো আপনাদের জীবনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে আপনাদের মধ্যে কিন্তু একটা অলস ভাব লক্ষ্য করা যাবে, অর্থাৎ করছি, করব, যাচ্ছি, যাব, আজকের কাল মানে আজকের কাজ কালকে করব, এই ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু দেখতে পাওয়া যাবে। সমস্ত কাজের মধ্যে একটা অলসতা, চেষ্টার ক্ষেত্রে একটা অলসতা, এইগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। তাই অবশ্যই নিজেকে আরো এনার্জেটিক করার চেষ্টা করুন এবং এই ধরনের যখন আপনাদের সঙ্গে সমস্যা হবে যে আপনি চাইলেও কাজ করতে পারছেন না, তখন কিন্তু সেক্ষেত্রে আপনাদের কাজের ক্ষেত্রে অনেকটা কাজ হ্যাম্পার হবে বা অনেকটা কাজ আপনি করে উঠতে পারছেন না, কাজ পেন্ডিং হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যায় কিন্তু আপনাদেরকে ভুগতে হবে। তাই অবশ্যই নিজেকে অনেকটা এনার্জেটিক করার চেষ্টা করুন, ওয়ার্কআউট করার চেষ্টা করুন এবং যে মানে যেভাবে আপনি খুশি থাকেন বা যেভাবে আপনি নিজেকে মেনটেন করলে কাজকর্মের দিকে আরও এনার্জি পান সেই ধরনের বিষয়টাকে করার চেষ্টা করুন। যাই হোক, আপনাদের যারা ভাই বোনরা রয়েছে, ভাই বোনের সঙ্গে কিন্তু কিছুটা মতের অমিল, ভাই বোনের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা, ভাই বোনের কেরিয়ার রিলেটেড কিছু প্রবলেম, এগুলো কিন্তু আসতে পারে। তাই সেদিকে বেশ কিছুটা খেয়াল রাখতে হবে এবং একই সঙ্গে কিন্তু ভাই বোনের সঙ্গে সম্পর্কও কিছুটা খারাপ হতে পারে আপনাদের এবং বেশ কিছু যোগাযোগ আপনাদের ক্ষেত্রে নষ্ট হতে পারে। বেশ কিছু ভালো মানুষের সঙ্গে আপনাদের যে যোগাযোগ ছিল, যে বন্ডিং ছিল, সেই বন্ডিং প্রবলেম কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই অবশ্যই সেই দিকে নজর দিতে হবে। খুব বেশি বাক বিতণ্ডার মধ্যে এই সময় না জড়ানোই ভালো এবং কথাকে অনেকটা সংযম বা সংযত করতে হবে এবং কথা যতটা মেপে বলা যায় সেই ধরনের চেষ্টা করতে হবে। মেপে কথা বলার চেষ্টা করুন, তাহলে অনেকটা সমস্যা কম হবে আপনাদের জীবনে এই শনি মহারাজের বক্রি অবস্থানের সময়। এবং একই সঙ্গে যারা অনলাইন রিলেটেড বিজনেস করেন, যারা বিভিন্ন ডিজিটাল মার্কেটিং এর সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় বেশ কিছুটা মার্কেট ডাউন হতে পারে, সেই দিকটাই খেয়াল রাখতে হবে। তো ভেঙে পড়লে চলবে না, এটা কোনো বড় ব্যাপার নয়। কারণ এই সমস্ত ফলাফলগুলো বারবার আপনাদেরকে যেটা বলে থাকি যে আপনার ব্যক্তিগত জন্মছকে শনি মহারাজের কি অবস্থান রয়েছে তার উপরে ডিপেন্ড করে কিন্তু সাধারণত হয়ে থাকে। তাই অবশ্যই সেই জায়গাটাকে মাথায় রাখতে হবে। সবার যে সবই নেগেটিভ হবে এরকমটা যেমন নয়, সবার যে সবই পজিটিভ হবে এরকম সেটাও কিন্তু নয়। তাই নেগেটিভ পজিটিভ দুটো মিলিয়েই কিন্তু ফলাফল হবে। নেগেটিভ মানেই কিন্তু সবটা নেগেটিভ হবে এরকম নয়, কতটা নেগেটিভ হতে পারে সেটা কিন্তু আপনার জন্মছকের শনি মহারাজের অবস্থানের উপর ডিপেন্ড করছে। এবং নেগেটিভ হলেও যদি সেটা আপনি আগে থেকে জানতে পারেন তাহলে সেই ধরনের মেন্টাল প্রিপারেশন আপনি রাখার চেষ্টা করুন, তাহলে সমস্যাকে অনেকটা এড়িয়ে যেতে পারবেন বা অ্যাভয়েড করতে পারবেন বলা যেতে পারে। নেক্সট যেটা বলবো যে আপনাদের রাশির পঞ্চম ভাবের মধ্যে শনি মহারাজের বক্রী দৃষ্টি থাকছে এবং এর ফলে আপনারা অর্থাৎ মকর রাশির যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশন ব্রেকিং হবে বা অমনোযোগিতা চলে আসবে, কিছুতেই যেন পড়ায় মন বসছে না বা যেটা পড়ছি সেটা ভুলে যাচ্ছি, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু চলে আসবে। ভুল ভাল বুদ্ধি প্রয়োগের একটা টেন্ডেন্সি কিন্তু আসবে, অর্থাৎ না ভেবে চিন্তেই বিভিন্ন রকম ভুলভাল বুদ্ধি প্রয়োগের ফলে বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তে হবে। তাই অনেক ভেবে চিন্তে বুদ্ধি মানে বুদ্ধি দিয়ে কোনো কাজ করার চেষ্টা করবেন বা দ্বিতীয় ওপিনিয়ন বা সেকেন্ড ওপিনিয়ন, থার্ড ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করবেন সমস্ত ডিসিশন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই। এছাড়াও আপনাদের যারা সন্তানরা রয়েছে সন্তানদেরকে নিয়েও কিন্তু বেশ কিছুটা সমস্যায় পড়তে হতে পারে। সন্তান পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না বা সন্তানের শরীর স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা হচ্ছে বা সন্তানের কেরিয়ার রিলেটেড কোনো প্রবলেম হচ্ছে, এই ধরনের সমস্যা কিন্তু আপনাদের ফেস করতে হতে পারে। এছাড়াও বলবো যে নবমে আপনাদের বক্রি শনি মহারাজের দৃষ্টি থাকার কারণে পিতার কিন্তু নানান রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বাবার বিভিন্ন রকম শারীরিক সমস্যার ফলে আপনার মানসিক দুশ্চিন্তা বা মানসিক টেনশন কিন্তু বাড়তে পারে এবং একই সঙ্গে কিন্তু ভাগ্যের উন্নতিতে বেশ কিছুটা বাধার সম্মুখীন হতে হবে বারবার, বা ভাগ্য উন্নতিতে দেরি হচ্ছে বা বেশ কিছুটা কাজের ক্ষেত্রে বাধা বিপত্তিতে আপনাকে পড়তে হচ্ছে, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। তবে অবশ্যই এই সময় কিন্তু আপনাদের দূরে কোথাও যাত্রা হতে পারে। কোনো তীর্থযাত্রা দীর্ঘদিন ধরে করব বলে মনে করছিলেন কিন্তু কিছুতেই করতে পারছিলেন না, সেই তীর্থযাত্রা কিন্তু এই সময় আপনারা করতে পারবেন। একই সঙ্গে ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা, আধ্যাত্মিক মেন্টালিটি এইগুলো কিন্তু বাড়তে দেখা যাবে এই সময়। দ্বাদশে আহ বক্রি শনি মহারাজের দৃষ্টি থাকার ফলে আপনাদের খরচ কিন্তু এই সময় অনেকটা বৃদ্ধি পেতে পারে। বিভিন্ন রকম উল্টো পাল্টা খরচ বৃদ্ধি হতে পারে, তাই সেই দিকে সতর্ক থাকতে হবে। আয় ব্যয়ের ব্যালেন্স করে বা হিসাব করে চলার চেষ্টা করতে হবে। এবং একই সঙ্গে কিন্তু কোনো আইনি জটিলতা আপনাদের জীবনে এই সময় আসতে পারে। সবার ক্ষেত্রে কিন্তু কখনোই নয়। যাদের জন্মছকের মধ্যে আইনি জটিলতায় পড়ার সম্ভাবনা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টায় আইনি জটিলতার মধ্যে আপনারা পড়তে পারেন। হয়তো আপনি কিছুই করেননি, সামান্য ঝুট ঝামেলার মধ্যে হয়তো দাঁড়িয়েছিলেন বা হয়তো কেউ দুজন মারপিট করছে, আপনি ছাড়াতে গেছেন, সেখানে আপনাকে এনে হয়তো একদিনের জন্য জেলে ভরে দিল। এই ধরনের যে সমস্যাগুলো, উটকো ঝামেলা যেগুলো হয়ে থাকে, সেই উটকো আইনি ঝামেলার মধ্যে কিন্তু পড়তে পারেন। অর্থাৎ এই সময়টা কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে। অকারণ ঝুট ঝামেলা থেকে নিজেকে আহ বাঁচিয়ে রাখতে হবে বা অকারণ ঝুট ঝামেলাকে এড়িয়ে যাওয়াই ভালো। এবং যারা বিভিন্ন রকম শারীরিক সমস্যার মধ্যে রয়েছেন তাদের কিন্তু এই সময় হাসপাতালে ভর্তি হওয়ার মতো একটা জায়গা কিন্তু ক্রিয়েট হতে পারে। অর্থাৎ আপনার জন্মছকের মধ্যে যদি সেই যোগ থাকে তাহলে এই সময় কিন্তু এই বিষয়টা ঘটতে পারে। তাই অবশ্যই নিজেদের শরীরের যত্ন নিন, শারীরিকভাবে অনেকটা নিজেদেরকে মেনটেন করার চেষ্টা করুন। সবার ক্ষেত্রে এটা হবে এমন কিন্তু কখনোই নয়, বা কোনো ভয়ও দেখাচ্ছি না বা ভয় পাওয়ার কোনো কারণই নয়। কারণ কারণ একটাই মাথায় রাখতে হবে একটা জিনিস, যে জ্যোতিষ কিন্তু আগাম সতর্ক বাণী। তাই যেগুলো আপনাদের জীবনের ক্ষেত্রে ঘটতে পারে সেইগুলো যদি আপনি আগে থেকে জানতে পারেন তাহলে অনেকটা মেন্টাল প্রিপারেশন আপনি রাখতে পারবেন, যার ফলে কিন্তু বিভিন্ন সমস্যাকে আপনি সহজেই এড়িয়ে যেতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাদের যারা রিলেটিভস রয়েছে, আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, তাদের সঙ্গে বেশ কিছুটা বনিবনার সমস্যা, বেশ কিছুটা মানসিক একটা ডিস্টেন্স তৈরি হওয়া এবং আপনি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলে দেওয়ার কারণে তাদের মনোপুত না হওয়া বা তারা আপনাকে কোথাও না কোথাও গিয়ে ভুল বুঝছে, এই ধরনের সমস্যার মধ্যে কিন্তু আপনাকে পড়তে হতে পারে বা পড়তে হবে এই সময়ের মধ্যে। এছাড়াও মাঝে মাঝে বিভিন্ন রকমভাবে আর্থিক সমস্যা, অনেকটা টাকা পয়সা খরচ হয়ে যাওয়া বিভিন্ন কারণে এবং হাত পুরো ফাঁকা হয়ে যাওয়া, অর্থাৎ টাকা পয়সা নেই, আর্থিক সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু আসতে পারে। তবে চিন্তার কিছু নেই, কারণ যদি আপনার জন্মছকের মধ্যে সেকেন্ড হাউস বা ইলেভেন্থ হাউস ভালো থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা বাঁচবেন বা অনেকটা আপনি রিকভারি পাবেন, বা এটাও বলা যেতে পারে যে এই সময় কিন্তু আপনার অনেক বেশি সেভিংস হবে যদি আপনার সেকেন্ড হাউস বা ইলেভেন্থ হাউস ভালো থাকে। যাই হোক, মাথা গরম হয়ে যাওয়ার একটা প্রবণতা বা টেন্ডেন্সি কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে এবং মেজাজ কিন্তু অনেকটা খিটখিটে হতে পারে এই সময়, সেই দিকটা মাথায় রাখতে হবে। শারীরিক বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তে হতে পারে, মাঝে মাঝে শরীরটা ভালো যাচ্ছে না, মাঝে মাঝে হয়তো মাথা গরম হয়ে যাচ্ছে, খিটখিটে একটা মেজাজ হয়ে যাচ্ছে, বাড়ির লোকজনদের সঙ্গে বেশ কিছুটা আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম হচ্ছে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হবে। মায়ের শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করেও কিন্তু বেশ কিছুটা সমস্যা হতে পারে। বাড়ির মধ্যে ঝুট ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু বাড়তে পারে এবং বিভিন্ন রকম ভাবে বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন কিন্তু এই সময় আপনারা হতে পারেন। এছাড়াও আহ আমাদের যে আর্থিক জায়গাটা, যেখান থেকে আমাদের অর্থ আসবে, সেই অর্থ আসার ক্ষেত্রে কিন্তু একটা বাধার সৃষ্টি হতে পারে। অর্থাৎ যে আপনি মনে করেছিলেন যে হয়তো সামনের মাসে টাকাটা পাবেন, সেই টাকাটা ডিলে হয়ে গেল, সেটা দেখা গেল দু মাস পর আপনি আসবেন। ফলে আপনি যে পরিকল্পনা করে এগোচ্ছিলেন যে সামনের মাসে টাকাটা নিয়ে আমি হয়তো কিছু একটা করব, যেরকম আপনার পরিকল্পনা রয়েছে আর কি, তো সেই পরিকল্পনা কিন্তু বারবার ভেস্তে যেতে পারে। তো এই টাইম পিরিয়ডের মধ্যে আপনাদেরকে যে যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলোতে অনেকটা সাবধানতা, অনেকটা সতর্কতা মধ্যে থাকতে হবে। সবটাই যে ভালো হবে এরকম কখনোই নয়, সবটাই যে খারাপ হবে এরকমও কখনোই নয়। কতটা ভালো হবে, কতটা খারাপ হবে সেটা কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছকের শনি মহারাজের ওপর ডিপেন্ডেন্ট। তবে আপনি যদি সঠিক কর্ম করে থাকেন, আপনি যদি সঠিক শিডিউলে চলেন, আপনি যদি সবকিছু ঠিকঠাক টাইমে করেন, টাইম মেনটেন করেন, তাহলে সমস্যা কিন্তু অনেকটা কমে যাবে আপনাদের জীবনে। এছাড়াও প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করুন, মিনিমাম তিনবার কিন্তু পাঠ করার চেষ্টা করুন, তাহলে সমস্যা অনেকাংশে কমবে। কারণ এমনিতেই আপনারা মকর রাশির মানুষ এবং মকর রাশি মানেই আমরা জানি যে শনিদেবের রাশি, এবং শনি মহারাজের একটা ভালো প্রভাব বা একটা ব্লেসিংস বা আশীর্বাদ কিন্তু অলরেডি আপনাদের উপর রয়েছে। তাই জন্মছকের মধ্যে শনি মহারাজ যেখানেই অবস্থান করুক না কেন, আপনি যদি একটু সতর্ক হন, একটু সাবধান হন, তাহলেই কিন্তু শনি মহারাজের কৃপা পেতে পারেন এবং আপনার কর্ম যদি ঠিক থাকে তাহলে আপনি কিন্তু একটা দুর্দান্ত ফলাফল পেতে পারেন, এটা বলতেই পারি আমরা। যাই হোক, আর কথা বাড়াবো না। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো ভিডিওটি, কতটা আপনারা আপনাদের জীবনের সঙ্গে মিল পাচ্ছেন সেটা নিচে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিলাম, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।